সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হইলাম ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেট নিয়ে। আজ 11 এপ্রিল রোজ শুক্রবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রুটগুলো। শুরুতে বলবো, আমরা যারা খামারি বাইরে রয়েছি তাদের জন্য একটা দুঃখের সংবাদ রয়েছে। আমরা যারা মুরগি পালন করে income করার জন্য চেষ্টা করতেছি বা আমাদের 2-4 টাকা income হবে বা আমাদের ভবিষ্যৎ চলবে, দিনকাল চলবে, সেই আশা নিয়ে আমরা মুরগিটা পালন করতেছি। সেই ইনকামের মধ্যে কিন্তু আমাদের বাটা পড়েছে বা আমাদের লসের সম্মুখীন হচ্ছে, আমাদের ইনকামটা আর হচ্ছে না। আমরা যারা খামারি বাইরে রয়েছি আমরা কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্তের মধ্যে এখন পড়ে গেছি। যারা এখন মুরগির বাচ্চাগুলো তুলে মুরগিগুলো রেডি করে ফেলছেন, আর এখন যারা বাচ্চা তুলতেছেন তারা এখন অনেকটা কম দামে বাচ্চাটা পাচ্ছেন। আজকে বাচ্চাটা বা ব্রয়লার মুরগির বাচ্চাটা আজকে পেয়ে যাবেন 35 থেকে 37 টাকার মধ্যে। কোথাও কোথাও কিন্তু 35 টাকাতেও কিনতে পারবেন, তবে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 37 টাকার মধ্যে। আপনারা যারা বাচ্চাগুলো ক্রয় করবেন এখন বাচ্চা ক্রয় করতে পারেন। এখন 37 টাকা 38 টাকা দিয়ে আপনারা যদি বাচ্চাটা ক্রয় করেন তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম রয়েছে বা আপনাদের এখন লস হবে না। তো সাজেস্ট করবো আপনারা বাচ্চার দাম কমে যাওয়াতে আপনারা অনেকগুলো বাচ্চা তুলবেন না বা বেশি করে মুরগি তুলবেন না, আপনারা কম কম করে মুরগি তুলবেন। বা আপনারা যারা 1000 2000 মুরগি পালন করতেন তারা 600-700 বা 800 এরকম ধরনের মুরগিটা তুলেন। মুরগির দামটা যখন কমে যায় তখন বাচ্চার দামটাও কমে যায়। তখন কিন্তু দেখা যাচ্ছে মুরগির রেটটা, ব্রয়লার মুরগির রেডি মুরগিটা তখন বিক্রি হয় 30 টাকা, 25 টাকা বা 35 টাকা। এখন কিন্তু মুরগির দামটা অনেকটা কমে গেছে। দেখা যাচ্ছে এখন রেডি মুরগিটা চলতেছে 35 থেকে 38 টাকা, 40 টাকা বা কোথাও কোথাও 45 টাকা বিক্রি হচ্ছে। 45 টাকা খুবই কম বিক্রি হচ্ছে। মোটামুটি যাদের 2 কেজি মুরগিগুলো রয়েছে, 2 কেজির বেশি মুরগিগুলো রয়েছে, তাদের মুরগিগুলো কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে 45 টাকা 47 টাকা বিক্রি হচ্ছে বড় বড় মুরগিগুলো। আর যাদের ছোট মুরগিগুলো রয়েছে তাদেরগুলো কিন্তু আরেকটু বেশি, 47 টাকা 50 টাকা এরকম বিক্রি হচ্ছে। তবে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা 45 টাকার মধ্যে। আপনাদের যাদের ব্রয়লার মুরগিগুলো রেডি হয়েছে আপনারা অবশ্যই অতি সত্বর মুরগিগুলো বিক্রি করে ফেলুন। এখনও মোটামুটি ভালো একটা রেট রয়েছে বা ভালো একটা দাম পাইতেছেন। সামনের দিনগুলোতে কিন্তু 25 থেকে 30 টাকা 28 টাকা চলে আসবে, এরকম চলে আসতে পারে, বেশি কিছু না। অনেকেই কিন্তু মুরগিগুলো তুলে ফেলছে। ভালো কয়েক মাস ধরেই কিন্তু মুরগির রেটটা ভালো রয়েছে, 60 টাকার কমে ছিল না, 50 টাকার কমে ছিল না। এখন কিন্তু মুরগির রেটটা কিন্তু অনেকটাই কমে গেছে। অনেকেই 60 টাকা 65 টাকা রেটটা দেখে অনেকে কিন্তু ভালো একটা মুরগি তুলে ফেলছেন খামারের মধ্যে। এখন মুরগির উৎপাদনটা বেশি হয়ে গেছে, যেহেতু এটা আমাদের বাংলাদেশে বিক্রি করতে হয়, বাংলাদেশে বিক্রি, এটা তো বাইরে রপ্তানি করা যায় না, সেজন্য দেখা যাচ্ছে বাংলাদেশে উৎপাদন করে বাংলাদেশে বিক্রি করতেছে। উৎপাদনটা বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু রেটটা অনেকটাই কমে গেছে।
আর বিশেষ করে কর্পোরেট কোম্পানির কারণে আমরা যে প্রান্তিক খামারি বাইরে রয়েছি তারা কিন্তু লসের সম্মুখীন হয়ে থাকি। তারা বড় বড় ফার্মগুলোর মধ্যে, কন্ট্রাক্ট ফার্মগুলোর মধ্যে তাদের বাচ্চাগুলো দিয়ে থাকে, সেজন্য দেখা যাচ্ছে আমাদের রেটটা অনেকটা কমে যায়। তারা গায়ে বায়ে বা তাদের কোনো ফিডস, তাদের খাদ্য, বাচ্চাগুলো তাদের, ওষুধগুলো তাদের, সেজন্য দেখা যাচ্ছে তারা কিন্তু 25 টাকা 20 টাকা বেচলে বিক্রি করলেও তাদের লস হয় না। সবগুলোই তাদের নিজের উপাদান, সবগুলোই তাদের নিজের থেকে করে, সেজন্য দেখা যাচ্ছে তাদের লসের সম্ভাবনা কম, তাদের ইনকামটা বেশি হয়ে থাকে। আমরা যারা ক্ষুদ্র খামারি রয়েছে আমাদের ইনকামটা খুবই কম হয়ে থাকে। আমি সাজেস্ট করবো আপনারা যারা এখন বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এখন বাচ্চাটা তুলবেন না, বা আপনারা বাচ্চাটা তুললেও কম কম করে তুলবেন, তাহলে আপনাদের লসের সম্ভাবনাটা খুবই কম থাকবে। এখন থেকে কোরবানির ঈদ পরে পর্যন্ত মুরগির রেটটা অনেকটা কম থাকবে। আপনারা যারা এখন মুরগির rate তুলবেন বা যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, পুরাতন খামারি ভাইরা রয়েছেন, অনেকেই কিন্তু বিষয়গুলো বুঝেন, অনেকেই কিন্তু বিষয়গুলো জানেন না বা বুঝেন না। সেজন্য এখন বাচ্চাটা তুললে কিন্তু লসের সম্মুখীন হতেই হবে, বা এখন থেকে কোরবানের 2 মাস 3 মাস পর পর্যন্ত কিন্তু মুরগির রেটটা একেবারে কম যাবে। আমি আপনাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করার জন্য আমি আপনাদেরকে সাজেশনগুলো দিয়ে থাকি। আপনারা আমার সাজেশনগুলো অনুযায়ী যদি আপনারা মুরগিটা পালন করেন, মুরগিটা তোলেন, তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম থাকবে। এরপরেও বলা যায় না কখন দামটা বাড়ে কখন দামটা কমে, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কর্পোরেট কোম্পানিগুলোর হাতে। তো আমি সাজেস্ট করব এই মধ্যে কিন্তু কিছু কিছু সিজন থাকে, এই সিজনগুলোর মধ্যে আপনারা মুরগির বাচ্চাগুলো তুললে তখন মুরগিটা রেডি হলে কিন্তু রেটটা কম পাওয়া যায়। আপনি মুরগিটা যতই ভালো পরিচর্যা করুন, ভালো ওয়েট আসুক, ভালো ওজন আসুক, আপনি যদি রেটটা না পান তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হয়। তো সেজন্য আমি আপনাদেরকে বলে থাকি কিছু কিছু সিজন আছে, এই সিজনগুলোর মধ্যে মুরগিটা না তোলাই বেটার। আর আপনি সারা বছর মুরগিটা না পালন করে আপনি কিছু দুই তিনবার বছরে 2 থেকে 3 বার বা 4 বার আপনারা মুরগিটা পালন করুন, তাহলে দেখা যাচ্ছে আমাদের মুরগির চাহিদাটা অনেকটাই বেশি থাকবে। আমরা 3-4 বার মুরগিটা পালন করলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের যেই সারা বছরের যে ইনকামটা, সেই ইনকামটা কিন্তু আমরা তুলে ফেলতে পারি। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। সুন্দরবন বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 222 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 45 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 18 টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 218 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 218 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 52 টাকা পর্যন্ত, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 47 টাকা, কোথাও কোথাও কিন্তু 42 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 42 থেকে 46 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কোথাও কোথাও 50 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 222 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 22 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 220 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, কোথাও কোথাও 38 টাকা 37 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 18 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 থেকে 35 টাকা, কোথাও কোথাও 38 40 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 215 থেকে 220 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।